আমি আজকে শোলা কচু রান্না করে দেখাবো। আমি কচুগুলোকে ফার্স্টে কেটে পানি গরম করে এর মধ্যে লবণ এবং সামান্য হলুদ দিয়ে এগুলোকে একটু ভাপ দিয়ে নিয়েছি, এতে করে কচু আর গলা ধরবে না। তো আমি এখানে রান্নার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানে দিয়ে দিচ্ছি এখন তেল। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন অপেক্ষা করব তেলটা একটু গরম হওয়ার জন্যে। তো তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তো আমি কচুটা রান্না করার জন্য কচুর সাথে কিছু আলু দিব। আমি আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটো আলু আছে। আলুগুলো আমি একটু ভেজে নেব। আলুর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিব লবণ এবং দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। মিশিয়ে নিচ্ছি। আঁচটা মাঝারি আঁচে রেখে রান্নাটা করব। এখন অপেক্ষা করব আলুগুলো একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ফিরে আসি আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিব। এই তো আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তেলেই বাকি রান্নাটা করব। আমি এখানে প্রথমে দিয়ে দিব 1 স্পুন আস্ত জিরা। জিরাগুলো হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব, এখানে আমি নিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবং এখানে একটা মাঝারি সাইজের টমেটো এবং 7-8টা কাঁচামরিচ আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি কচুটা সিদ্ধ করার সময় সামান্য লবণ দিয়েছিলাম, তাই লবণটা আমাকে একটু বুঝে দিতে হবে। এখন এটাকে একটু ভুনে নিব 2 থেকে 3 মিনিটের জন্য। ফিরে আসছি 3 মিনিট পর। এই তো 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে আরও কিছু মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা বাটা, এখানে 2 স্পুন রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। রান্নায় মশলা যত ভালোভাবে কষানো হবে, যে কোনো রান্নায় কিন্তু স্বাদ অনেক গুণ বেড়ে যায়। একটা সাধারণ জিনিস রান্না করছেন, সেটাও যদি আপনি একটু ভালোভাবে কষিয়ে রান্না করেন, তাহলে কিন্তু এটা স্বাদ বহুগুণে বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, চা চামচ পরিমাণ জিরার গুঁড়া,
হাফ চামচ পরিমাণ স্পেশাল গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
এখন সবগুলো মশলা আবার একটু মিশিয়ে নিচ্ছি এবং মশলাটা ভালোভাবে কষে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নিব একটু সময় নিয়ে, 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখানে কালারের জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি যেহেতু কাঁচামরিচ পেস্ট দিয়েছি তাই এটা অপশনাল, এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য দেওয়া। আপনারা চাইলে এটা দিতেও পারেন, বাদও দিতে পারেন। আর ঝালটা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। তো মশলাটা ভালোভাবে কষে গিয়েছে, তেলও ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি এখানে কচুগুলো দিয়ে দিব। দিয়ে কচুগুলো একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি এবং এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু কষিয়ে নিব। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম, খুব বেশি সময় না, 2-3 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে কচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং খুব বেশি পানি না থাকে।
এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। তো ফিরে এলাম 10 মিনিট পর। এর মধ্যে আমি কয়েকবার কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি, ঝোল অনেকটা শুকিয়ে গেছে। আমি যেহেতু এটা একদম শুকনো শুকনাই রাখবো, তাই খুব বেশি এখানে পানিটাও আমি সেভাবে দিয়েছি এবং কচুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে আপনারা লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে লবণ দিয়ে নেবেন। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। এখন উঠানোর আগে আমি এর মধ্যে সামান্য পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে দিব, একটু মিশিয়ে দিব। আর এখানে যেহেতু আলু আছে, তো আমি সামান্য ঝোল রাখলেও এটা যখন খাবো বা সার্ভ করব তখন কিন্তু এটা আরও শুকিয়ে যাবে। তাই এই পর্যায়েই আমি চুলা থেকে আর 2-3 মিনিট রেখে এটাকে নামিয়ে নিব। এই তো আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এখনটা চুলা থেকে নামিয়ে সার্ভ করলেই হবে। দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগছে, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে এটা বাস্তবে কিন্তু দেখতে আসলেই অনেক আকর্ষণীয় ছিল এবং খেতেও অসম্ভব মজা ছিল। আজ তাহলে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।